স্ত্রী মৃত বলে এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক বিজেপি নেতার। স্ত্রীর অধিকার চেয়ে মুর্শিদাবাদ জেলার খড়গ্রামে বিজেপি নেতা আদিত্য মল্লিকের বাড়ির সামনে ধর্না ওই মহিলা। ঘটনার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা।
আদিত্যদা কোনো দোষ করেনি। আজকে এসছে আমার স্বামী, আমার অধিকার নিয়ে, আমার দুটো বাচ্চা আছে।
স্ত্রী মৃত বলে এক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির এসসি এসটি মোর্চার সভাপতি আদিত্য মৌলিক, এমনটাই অভিযোগ। এদিন ওই মহিলা স্ত্রীর দাবিতে বিজেপি নেতার বাড়িতে ধর্নাও দেন। যদিও আদিত্য মৌলিক বাড়িতে না থাকাকালীন তিনি এসে হাজির হন এবং আদিত্য মৌলিকের স্ত্রীর সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয় অভিযোগকারিনী।
কতদিন থেকে হচ্ছে?
আদিত্য মৌলিক 2 বছর ধরে আমার সঙ্গে রিলেশন আছে। আমাকে বলেছিল আমার বউ মরে গেছে, আমার বাচ্চা কাচ্চা কিছু নেই বলে আমার বউ বাড়ি। বদমাস, আমি বদমাস। আপনার ছেলে কি করতে গেছে আমার কাছে? ওনার ছেলে আমার কাছে গেছে, দেখুন আমি ওনার বাড়িতে আসিনি, ওনার ছেলে আমার বাড়িতে গেছে।
জানা গিয়েছে, চলতি বছরের 25শে অগস্ট নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা। বিজেপি নেতা আদিত্য মৌলিকের সঙ্গে অনেক ঘনিষ্ঠ ছবি সামনে এসেছে ইতিমধ্যে। গোটা বিষয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে খড়গ্রাম এলাকায়।
কি দেখবো আমরা? আমরা তো দর্শক এসেছিলাম এখানে, আমার এই পায়ে কাজ ছিল, আমরা এই যে হয়ে গেল
এসে কি দেখলেন?
কি দেখবো আমরা? কিছু দেখি আমরা জানি না।
এই যে দাঁড়িয়ে আছেন, কি দেখছেন?
ও বকাবকি করছে, এটা দেখছি। আর
কে কে বকাবকি করছে?
ওই যে মেয়েটা আর ইয়ে রুনা।
কোন মেয়েটা?
ওই মেয়েটা তো আমরা নাম জানি না, আমরা তো এক্ষুনি আসছি।
দরজা ধাক্কাচ্ছে ওই মেয়েটা, ওই মেয়েটাই, এই মেয়েটা এসেছিলো আবার, বলে আমি দেখছি মুখ দেখে, হ্যাঁ ওইটাই বটে। দরজা ধাক্কাচ্ছে, দরজা খোলেন, আমি ঢুকবো, আমি ঢুকবো।
কিসের জন্য এসেছিল?
কিছু জন্য থাকবে, ওইখানে থাকবে, জোর জবে থাকবো, আমি এখানে থাকবো, আদিত্য মল্লিকের এখানে থাকবো আমি, এইরকম বলছি আমি। তারপর তো ঘটনা গেলাম, এসে থেকে লাভ নাই, নোংরা কথা সবসময়, আমি ওসব পছন্দ করি না। গ্রামের লোককে বা আশেপাশের লোককে জিজ্ঞেস করে দেখবেন।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম অজিত কুমার মৌলিক।
আদিত্য মল্লিক কি হয় আপনার?
ছেলে।
Bureau report, Bangla Darshan.
আমি মরবে, আমি মরবো তো ভালো, তো কি হবে?
আপনি কি করতে গাতে হাত দেবেন?